মানিকগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসার রিইউনিয়ন উদ্বোধন করলেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। বিস্তারিত থাকছে আল আমীন আহমেদ রোহেলের প্রতি। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মিঞা নূরুল হক বলেছেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এখন আর অবহেলিত থাকবে না। আধুনিক যুগের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে মাদ্রাসা শিক্ষাকে নতুন কাঠামো ও নতুন দৃষ্টিভঙ্গিতে এগিয়ে নেওয়া হবে। শনিবার মানিকগঞ্জ শিল্পকলা একাডেমীর মিলনায়তনে ইসলামিয়া কামিল মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত বর্ণাঢ্য রিইউনিয়ন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আগে মাদ্রাসার মূল ক্যাম্পাস থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে শিল্প এলাকা শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়। এতে শত শত প্রাক্তন শিক্ষার্থী অংশ নেন। চেয়ারম্যান আর বলেন, আজকে শিক্ষার্থীদের শুধু ধর্মীয় জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ রাখা যাবে না। প্রযুক্তি, দক্ষতা বৃদ্ধি, নেতৃত্বের গুণাবলী ও মানবিকতার বিকাশ ঘটিয়ে তাদের আধুনিক শিক্ষার মূলধারায় এগিয়ে নিতে হবে। তিনি জানান, সরকার ইতোমধ্যে মাদ্রাসা শিক্ষাকে সমান গুরুত্ব প্রদান করেছে এবং নতুন উদ্যোগ গ্রহণ করেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
পথে যাক সেটি কামনা করছি। এবং আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানের মাধ্যমে সাবেক শিক্ষার্থী এবং বর্তমান শিক্ষার্থীদের মাঝে একটি মেলবন্ধন তৈরি হবে এবং সাবেক যারা আছেন বিভিন্ন জাতীয় দায়িত্ব পালন করছেন, তারা এই মাদ্রাসার বিভিন্ন সমস্যার ক্ষেত্রে তারা এগিয়ে আসবেন সমাধানের উদ্দেশ্যে এবং তারা চিন্তা করবেন যে বর্তমানে যারা অধ্যয়নরত তাদের আরো কিভাবে উন্নত করা যায়, সেবা দেওয়া যায়, এই মাদ্রাসাকে উন্নয়নের শীর্ষে নিয়ে যাওয়া যায়। সেই জন্য সকলেই যার যার সামর্থ্য এবং সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন, বুদ্ধি পরামর্শ দিবেন এবং পরিকল্পনা গ্রহণ করবেন। আমি আজকের এই পুনর্মিলনী সম্মেলনের শুভ উদ্বোধনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উদ্বোধন, উদ্বোধন, শুভ উদ্বোধন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। পুনর্মিলনী, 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 সফল হোক, সফল হোক।
কার্যক্রম শুরু করব। আমাদের নির্ধারিত টাইম সকাল 11টায়। আমরা ইনশাআল্লাহ 11টার সময় আমরা আমাদের কার্যক্রম শুরু করব। ধন্যবাদ সবাইকে।
বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব, গুঞ্জনে মুখরিত গোটা।
দিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাঁসিকেরা করে হইচই।